বিসমিল্লাহির রহমানির রহিম। এত একটা সুন্দর দিন, আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। প্রায় দুই সপ্তাহ বৃষ্টির পরে এত সুন্দর একটা দিন পেলাম, আর সকালে উঠেই মনটা একদম ভালো হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি, আর আশা করছি দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আর এত সকালে উঠে যেহেতু এত সুন্দর একটা দিন পেয়েছি, তো হাত গুটিয়ে বসে থাকলে তো আর হবে না। তো সকাল সকালে একটি কাজে লেগে পড়লাম। কাপড়গুলো যেহেতু অনেকটা জমা হয়ে গেছে, তো কাপড়গুলো আমি প্রথমে ভিজিয়ে রেখে দিলাম। আর এত কাপড় হয়েছে, প্রায় দুই সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে কোনো কাপড় ধুচ্ছি না, শুধুমাত্র পরনের কাপড়গুলো কোনো রকম ধুয়ে শুকিয়ে নিচ্ছি ঘরের ভিতরে। আর আজকে অনেকগুলো কাপড় একসাথে ভিজিয়ে নিলাম। এই তো আমি ঘরগুলো আগে পরিষ্কার করে নেব। প্রথমে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতো আমি তো একটা জগে পানি নিয়ে নিলাম, আর জগে আমি দিয়ে দিলাম লাইজল। এই লাইজলটা দিয়ে আমি সব কিছু পরিষ্কার করে নিই। সব কিছুর একটু তেল ছিটকা থাকলে বা একটু আটা আটা ভাব থাকলে এই ভাবটাও চলে যায়, আর জিনিসগুলো একদম চকচকে হয়ে যায়। আচ্ছা, সবার কাছে আগে একটা জিনিস চেয়ে নেই, সবাই আমার ভিডিওতে একটু লাইক দিয়ে দিবেন। আপনাদের সাপোর্ট এবং ভালো লাগা ভালোবাসা থেকে আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। যাই হোক, আমি ফ্রিজটা পরিষ্কার করে এরপর আমি টাওয়ালটা ভালো করে আবার পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এখন আমি টেবিলটা পরিষ্কার করে নেব। আর প্রতিদিন এই পানি দিয়ে টেবিলটা পরিষ্কার করা, আমার টেবিলটা একদম চকচকা থাকে, কোনো আটালো ভাব হয় না, একটু তেল চিটচিটে থাকে না, হলুদের দাগও থাকে না এই পানিটি পরিষ্কার করে। আর পরে আমি তো বেসিনটা পরিষ্কার করে কাপড় ধুতে লেগে পড়লাম। অনেকগুলা কাপড় ধুয়েছি, প্রায় দুই বালতি কাপড় হয়ে গেছে। এক বালতি আমি প্রথমে দিয়ে আসলাম ছাতে, আর এই কাপড়গুলো নিতে অনেকটা কষ্ট হয়েছে। পরে গিয়েছিলাম নিচে, গিয়ে কিছু সবজি নিয়ে আসলাম। সবজিটা ঘরে থাকলে যে কাঁচামরিচটা একদম শেষ হয়ে গেছিলো, যেহেতু কাঁচামরিচের জন্য আমি নিচে গেলাম, তো এখানে চিচিঙ্গা আর অনেকগুলো লেবু নিয়ে আসলাম। আমার মেয়ে না ইদানিং লেবুটা খুব পছন্দ করে, আর পছন্দ করে এই যে কাগজি লেবুটা ওর খুব প্রিয়, ও লেবু ছাড়া একদমই খেতে পারে না। আর ইদানিং যেহেতু আবার খেতে চাচ্ছে না কোনো কিছু, তাই অনেকগুলো লেবু নিয়ে আসলাম। আর তাড়াহুড়া করে একটু রান্নাটা বসিয়ে দিলাম। প্রায় একটা বিশ বেজে গেছে কাপড় ধুতে ধুতে। এদিকে আমার মেয়েও চলে আসবে, জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যাই পারি ভিডিওতে ক্লিপ নিয়ে নিচ্ছি। আর তো আমি চিচিঙ্গা দিয়ে ডাল দিয়ে বাজি রান্না করছি। এই বাজিটা অনেক ভালো লাগে খেতে, কিন্তু এই যে ডালগুলো একটু আগে ভিজিয়ে রাখতে হয়, আর যেহেতু ডালটা আমি সাথে সাথে দিয়ে দিয়েছি, তাই অল্প পরিমাণে একটু পানি দিয়ে আমি তো পাশের চুলায় নিয়ে নিলাম। পাশের চুলাতে এইটা বসিয়ে আমি এখানে মুরগির মাংসটা বসিয়ে দিলাম। আমার বোনজিকে বলেছিলাম যে আমাকে কয়টি পেঁয়াজ ফলে দেওয়ার জন্য, আর ও যেহেতু পেঁয়াজটা ফলে দিয়েছে, আর একটু আদা রসুন আমার ফ্রিজে ছিল, তো রান্নাটা শেষ করে নিলাম। আর দুপুরে খাবারটা খেয়ে এই তো আমি কাপড়গুলো নিয়ে আসলাম। আমার মেয়ে ওইদিকে ঘুমিয়ে আছে, ঘর খালি রেখে একদম যেতে ইচ্ছে হচ্ছে না। এই তো কাপড়গুলো নিয়ে আসলাম। আর যেহেতু বৃষ্টি চলে আসবে এজন্য বাইরে দিকে একটু দরজাটা বন্ধ করে চলে গেলাম। কি করব, কিছু করার নাই। কাল থেকে না এই যে কতগুলা ঘটনা ঘটছে, আমার মনটা যেন কেমন করছে। আমার বাচ্চাকে আমার কাছ থেকে একদম দূরে সরাতে একদম ইচ্ছে করছে না। প্রতিদিনই এক এক ঘটনা শুনি, আজ মনে হচ্ছে বাচ্চাকে ধরে ঘুমিয়ে একদম শান্তি পাই না। বারবার চোখ খুলে দেখি যে আমার বাচ্চা ঠিক আছে কিনা। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করে যে আমার মেয়েকে যেন আল্লাহ সব সময় সুস্থ রাখেন। আর এক জন্য সবার বাচ্চাদের জন্য দোয়া করে যে আল্লাহ সব বাচ্চাদের যেন সুস্থ রাখেন। একটা মায়ের উপরে কি যে দখল যায় একটা বাচ্চার কিছু হলে, একমাত্র মায়েরাই জানি। চোখের সামনে কত মায়েদের দেখছি যে বাচ্চার জন্য একদম জীবন দিয়ে দিচ্ছে, আর এসব দেখে মনটাকে আর বোঝাতে পারছি না। যে কাপড়গুলো এই তো আমি বাজ করে নিচ্ছি, আমার মেয়ের প্যান্টটা একদম ভিজা রয়ে গেছে। আর কাপড় বলতে আমার অনেকগুলো বোরকা জমা হয়ে গেছিলো। বাইরে যেহেতু বৃষ্টি দিচ্ছে আর বোরকাগুলো পরে যাওয়ার পরে অনেকটা ময়লা লেগে যায় নিচের দিকে, আর পরা হয় না। এই তো বোরকাগুলো একদম ধুয়ে নিলাম, অনেকগুলো বোরকাই জমা হয়ে গেছিলো। এই তো আমার মেয়ের কাপড়গুলোও আমি বাইস করে ওর ডয়ারে রেখে দেবো, আর আমার বোরকাগুলোও রেখে দিলাম। আর একটা চাদর প্রায় দুই সপ্তাহ হয়ে গেছিলো তুলে রেখেছিলাম, পরে ভেবেছিলাম চাদরটা নাকি নষ্ট হয়ে যায়, না নষ্ট হয়নি, ধুয়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি কোনো জায়গায় আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।